গাইস, আমাদের সাথে খুব ভালো আছি। এই হাই জানিস।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল রেডি হয়ে গেছি। দিনটা ছিল তেইশে নভেম্বর। আজ যাব একটা পিসতুতো জায়ের মেয়ের অন্নপ্রাশনের অনুষ্ঠানে। তো দেখতে পাচ্ছ আমরা টোটোয় করে বেরিয়ে পড়েছি, বাড়ির সবাই যাচ্ছি আর কি। মিষ্টি ঠাম্মা, দাদু, আমি, মিষ্টির ছোটো ঠাম্মি, ছোটো দাদু, পিপি, তো শুধু মিষ্টির পাপাই নেই। হ্যাঁ, তারপর সবাই যাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে মিষ্টি সোনা বসে আছে ওখানে। আমরা পৌঁছে গেছি অন্নপ্রাশনের অনুষ্ঠানের এখানে, যেখানে হচ্ছে আর কি। আর এই যে আমার মাম্মাম বেলুন নিয়ে খেলা করছে এখানে এসে, আর আমরাও এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। আর দুজনে আমরা সেম কালারের শাড়ি পরেছি আর কি। তো চলো এবার একটু টিফিন আরে করে নিই হালকা করে, তারপর বাইরে গিয়ে কফি ফুচকারে খাবো। তো এখানে মুড়ি আর ঘুগনি একটু খেতে বসে গেছি, তারপর বাইরে গিয়ে কফি ফুচকা চিপস এগুলো হালকা অল্প করে খেয়েছিলাম। আর এই যে মাম্মাম বসে আছে আমার পাশে, ও তো ওকে দুটো মুড়ি খাইয়ে দিলাম, অনেকক্ষণ খেয়ে এসেছে তো, আর ওর কোনো দুধ আরে আনা হয়নি, তার জন্য দুটো মুড়ি খাইয়ে দিলাম। তারপরে এই যে এখানে ফুচকা খাচ্ছি, আর এদিকে কফিও খাচ্ছি এসে। আর আমার মেয়ে ওই যে চিপস আর কফি খেলো কতগুলো, আর দুটো কফি খেয়েছে, মানে মেয়ে কফিটা খুব ভালো খাচ্ছে, কিন্তু গরমের জন্য অনেকক্ষণ ধরে ফুঁ দিয়ে দিয়ে খেলো আর কি। তারপরে একটু সাইডে এদিক সেদিকে হাঁটাচলা করতে বেরিয়ে পড়েছি। আর এই যে সোনা মাম্মাম, ওর নাম হচ্ছে আদ্রিকা, আদ্রিকার হচ্ছে শুভ অন্নপ্রাশন, তো ওরই অন্নপ্রাশনে এসেছি আর কি। তো আজকে আর অন্নপ্রাশনটা হয়নি, মানে অন্য একদিন অন্নপ্রাশন হয়েছিল, আজকে অনুষ্ঠানটা হচ্ছে। আর এই যে খাবার মেনু, তো মেয়েকে খাইয়ে দিয়েছে, এখন আমরা খেতে বসে পড়েছি। এই যে স্যালাড ভেজিটেবলের দিয়ে দিয়েছে, সব রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো খাওয়া দাওয়া করে চলে যাব বাড়ি। তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো আজকের ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata,
Tata,
good night.
Good night.